হামলা ছিল সুপরিকল্পিত। ছাত্রলীগের সাথে খোদ বিশ্ববিদ্যালয় প্রশাসনও ছিল পরিকল্পনার অংশ। এমন পর্যবেক্ষণ উঠে এসেছে বিশ্ববিদ্যালয়ের তথ্যানুসন্ধান কমিটির তদন্তে। নারী ও আহত শিক্ষার্থীদের উপর হামলাকে নির্বিচার ও কাপুরুষোচিত বলেও মন্তব্য করেছে কমিটি। তাদের প্রতিবেদনের বিভিন্ন দিক নিয়ে শামীমা সুলতানার ধারাবাহিক রিপোর্টের আজ দেখবেন প্রথম পর্ব।
একটা সংঘর্ষ, এরপরই বৈষম্য মোচনের দাবি গড়ায় সরকার পতনের আন্দোলনে। বাঁক বদলে দেয় ইতিহাসের খেরোখাতার। দিনটি পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। ছাত্রলীগের হামলায় রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ঘটনাবহুল সে জুলাই আগস্টের দিনলিপি চুলচেরা বিশ্লেষণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যানুসন্ধান কমিটি। তদন্ত প্রতিবেদনে উঠে আসে ছাত্র রাজনীতির পীড়ন ও প্রশাসনিক দলদাসত্বের চালচিত্র। পর্যবেক্ষণে বলা হয়, শিক্ষকদের সরকার দলীয় রাজনীতির নিন্দনীয় বহিঃপ্রকাশ ছিল সে সময়। অনুসন্ধানে প্রমাণ মেলে পনেরো জুলাই রিজার্ভ বাসে ছাত্রলীগের বহিরাগতদের মহসিন হলের মাঠে অবস্থান নেয়ার। বঙ্গবন্ধু হলের পকেট গেট দিয়েও আসে বহিরাগতরা। বিজয় একাত্তর হলের প্রাধ্যক্ষ উৎসাহিত করেন আক্রমণকারীদের। নিষ্ক্রিয় ছিল প্রক্টোরিয়াল টিম।
এটা পরিষ্কার, আমরা সবাই জানি। তারপরে পদ্ধতিগত কারণে এই কাজটা করতে হয় যে এরকম অপরাধ কাজ ঘটেছে, করেছে এবং একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা সেখানে অন্য কারা জড়িত ছিল সেগুলো ওখানে আসছে।
সেদিনের হামলা থেকে বাদ যায়নি বাসে আশ্রয় নেয়া নারী কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে চিকিৎসাধীন আহত শিক্ষার্থীরাও। তবুও উপাচার্য নেননি কোনো ব্যবস্থা, ডাকেননি পুলিশ। সব মিলে ছাত্রলীগের সুপরিকল্পিত হামলার অংশ হয়ে কাজ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যে এটা বলতে পারি যে এটা এখনো পূর্ণাঙ্গ প্রতিবেদন বলা যাবে না, আমাদের অনেক কাজ বাকি আছে। এবং আমরা একটা জায়গায় খুব সতর্ক থাকার চেষ্টা করছি যে দোষী কেউ পার পেয়ে যাক, কিন্তু নির্দোষ কেউ যাতে ফেঁসে না যায়, কারোর উপর যাতে কোনো শাস্তিমূলক অবস্থা না আসে, আমরা সেই চেষ্টাটা রাখবো। তো একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে।
তথ্যানুসন্ধান কমিটি জানায়, নির্বিচার ও কাপুরুষোচিত হামলার তথ্য ও সাক্ষ্য নিতে গেলে পট পরিবর্তনের পরেও ভয়ে আগ্রহ দেখাননি অনেকে। Shamima Sultana, channel twenty four, Dhaka.
আওয়ামী লীগকে ফেরানোর যে কোনো চেষ্টা প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। বলেন, জুলাই গণহত্যায় আগে বিচার করতে হবে আওয়ামী লীগের, এরপর অন্য আলোচনা। আওয়ামী লীগ নিষিদ্ধে প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করেন তারা।
দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি।
চলমান রাজনীতি ও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলন জাতীয় নাগরিক পার্টি এনসিপির।
এর পূর্বেও বলেছি যে নির্বাচনে যাওয়ার আগে যাতে আমরা এই বিষয়গুলো, এই ধাপগুলো সম্পন্ন করে তার পরবর্তীতে নির্বাচনের দিকে যাই।
লিখিত বক্তব্যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই সরকার প্রধানের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেন নাহিদ ইসলাম।
যদি রাজনৈতিক ঐক্যমত্য হয়, সদিচ্ছা থাকে, তাহলে এই সময়ের মধ্যেই সম্ভব।
বলেন, দলটির বিচার ছাড়া পুনর্বাসনের কোনো প্রস্তাব কিংবা আলোচনা এনসিপির।
এবং এই ধাপগুলো সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার চলাকালীন আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের সকল সহযোগী ব্যক্তি ও সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এখানে আমরা মনে করি যে নির্বাচন বা একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না, এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত।
দেশের রাজনীতির সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, অন্য কেউ নয় বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য, পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই। তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয়, রাজনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিক মহলই নিবে এবং সেটা গণতান্ত্রিকভাবেই হবে এবং সামনের সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা উত্তরণ করতে চাচ্ছি। ধন্যবাদ।
একাত্তর আর চব্বিশের গণহত্যার বিচারের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন এনসিপির আহ্বায়ক।
একাত্তরে সংঘটিত যে গণহত্যার বিচার আমরা দেখেছি যে এই বিচার নিয়ে এখনও আসলে প্রশ্ন আসতেছে। তো এটা আমাদের পুরাতন প্রজন্মের দায় যে আমরা একাত্তরের পরে আমরা একাত্তরের গণহত্যার বিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারি নাই, সমাধান করতে পারি নাই রাজনৈতিক প্রশ্নগুলো, সেটি যাতে আর পুনরাবৃত্তি না হয় এই কারণেই কিন্তু আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক্ট এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই।
আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে ঘোষণা দেয়া হয় সংবাদ সম্মেলন থেকে।
জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে তাদের আমরা আহ্বান জানাই আওয়ামী লীগের বিচার এবং নিবন্ধন বাতিলের দাবিতে সারা দেশে এনসিপির নেতৃত্বে ছাত্র জনতাকে সাথে নিয়ে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে। বাংলাদেশে যে ছিল।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
Awami League নিষিদ্ধের দাবিতে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন।
ইনকিলাব মঞ্চের ব্যানারে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বের করা হয় মিছিল, যা প্রদক্ষিণ করে ক্যাম্পাসের বিভিন্ন এলাকা। একই দাবিতে কর্মসূচি পালন করে নবগঠিত ছাত্র সংগঠন ও গণতান্ত্রিক ছাত্র সংসদ। জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানায় হেফাজতে ইসলামও। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপে বসেছে খেলাফত মজলিস। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে সেখান থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। আকাশ, বৈঠকের বিস্তারিত জানাবেন আমাদের।
জয়, মূলত সকাল সাড়ে নয়টায় খেলাফত মজলিসের সাথে জাতীয় ঐক্য কমিশনে যারা আছেন তাদের সাথে বৈঠক শুরু হয়। বৈঠক এখনো চলমান রয়েছে। এর মধ্যে দ্বিতীয় বৈঠকে যারা অংশগ্রহণ করবেন লেবার পার্টি, তারাও কিন্তু এখানে এসে পৌঁছেছেন। তাদের সাথে সকাল সাড়ে এগারোটার পরে বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। মূলত বিভিন্ন সংস্কার কমিশনগুলো যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছিল, একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাব, সেগুলো নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হচ্ছে। এটি বলা যায় দ্বিতীয়বারের মতো দ্বিতীয় দিনের মতো বৈঠক। প্রথম দিন যে বৈঠকটি রাজনৈতিক দলের সাথে অনুষ্ঠিত হয়েছিল সেটি হচ্ছে এলডিপি। এলডিপি একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে একশো বিশটি প্রস্তাব কিন্তু মেনে নিয়েছিল, আর বাকি তাদের যে সংযোজন বিয়োজন, তাদের যে মতামত সেগুলো কিন্তু তারা জানিয়েছে। তারই ধারাবাহিকতা বলা যায় আজকে দ্বিতীয় দিন প্রথমেই কিন্তু খেলাফত মজলিসের সাথে বৈঠক শুরু হয়েছে। এরপরে লেবার পার্টির সাথে বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। কিছুক্ষণ পর, কিছুক্ষণের মধ্যে আমরা আশা করছি যে খেলাফত মজলিসের যে নেতৃবৃন্দ আছেন, সাতজনের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। তারা বের হওয়ার পর তারা এই একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাব থেকে আসলে কয়টি মেনে নিচ্ছেন অথবা তাদের পক্ষ থেকে কি ধরনের প্রস্তাবনা তারা যুক্ত করছেন সেটি আমরা আসলে কিছুক্ষণ পরেই জানতে পারবো। আর এর পরপরই আজকে লেবার পার্টির সাথে শুরু হবে। আজকের দিনে মূলত এই দুটি দলের সাথে রাজনৈতিক যে এই দুটি রাজনৈতিক দলের সাথে মূলত আজকে যে সংলাপ সেটি অনুষ্ঠিত হবে। পর্যায়ক্রমে কিন্তু এই রোজার মাসে আরও কয়েকটি রাজনৈতিক দলের সাথে সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে লেবার পার্টি যারা আছেন তারা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ভেতরে প্রবেশ করবেন। এই ছিল এখান থেকে সর্বশেষ অবস্থা।
আকাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় সংসদ ভবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। পরবর্তী সংবাদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজ প্রতিবেদন জমা দেবেন গণমাধ্যম সংস্কার কমিশন। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কমিশনের সদস্যরা ডক্টর ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন। এরপর প্রেস ব্রিফিং এর কথা রয়েছে। সেখানে প্রতিবেদন সম্পর্কিত গণমাধ্যম কর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন কমিশনের সদস্যরা। গেল বছরের আঠারো নভেম্বর সিনিয়র সাংবাদিক কামাল আহমেদকে প্রধান করে গণমাধ্যম সংস্কার কমিশন গঠনের সিদ্ধান্ত নেয় সরকার।
দুই হাজার চব্বিশ সালে রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু দেখেছে বিশ্ব। গেল বছর স্বপ্নের গন্তব্যে পাড়ি দিতে গিয়ে বিপজ্জনক পথে প্রাণ হারিয়েছেন অন্তত আট হাজার নয়শো আটত্রিশ অভিবাসন প্রত্যাশী। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এক বিবৃতিতে এই তথ্য জানায়। আইওএম এর তথ্য মতে এইসব অভিবাসন প্রত্যাশীদের মৃত্যুর আরেকটি বড় কারণ সহিংসতা। দুই হাজার চব্বিশ সালে প্রাণ হারানো অভিবাসীদের অন্তত দশ শতাংশ নিহতের কারণ গুলি, ছুরিকাঘাত ও প্রহার। অধিকাংশ ক্ষেত্রে রাষ্ট্রীয় বাহিনী সরাসরি এসব সহিংসতা চালিয়েছে। আইওএম এর তথ্য মতে ইরান, মিয়ানমার, বাংলাদেশ ও মেক্সিকোতে এ ধরনের সহিংসতায় মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। অভিবাসন প্রত্যাশীদের একটি বড় অংশ ভূমধ্যসাগর দিয়ে অবৈধভাবে ইউরোপের পথে পাড়ি দিতে গিয়ে প্রাণ হারান বলে জানায় আইওএম। সংবাদের এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
সকাল এগারোটার খবরে। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংবাদ সম্মেলন চলছে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তাদের কাছে প্রাথমিকভাবে আমাদের প্রস্তাবগুলো জমা দেবো এবং প্রস্তাবগুলো জমা দেওয়ার পরে কোন অবস্থানের ক্ষেত্রে যেগুলো যে প্রশ্নগুলো আমি করলাম, যে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে, যে পুলিশ সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন, কেন এই দুটো কমিশন এই যে স্প্রেডশিট পাঠানো হলো আমাদের কাছে সেখানে কেন নাই, বা রাজনৈতিক দলগুলোর কাছে যে পাঠিয়েছে সেখানে কেন নাই, এই এই জিজ্ঞাসাটা আমাদের থাকবে। ফলে আমরা আগামীকালকে যাচ্ছি প্রথমত এই স্প্রেডশিটটা জমা দেওয়ার দিতে এবং দ্বিতীয়ত আমাদের যে কিছু কিছু কোয়ারিজ আছে সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করতে। এটাই আগামীকালকে আমাদের, আমরা আশা করি যে আপনারা আগামীকাল সেখানে থাকবেন এবং দুপুর দুইটার সময় আমরা সেখানে যাব। কথা আমরা তাদের সাথে জমা দিয়ে আসার পরে সেখানে আমরা আপনাদের কাছে আমরা কি অবস্থান নিয়েছি, কোনটাতে আমরা একমত, কোনটাতে আমরা একমত নই, কয়টা বিষয়ে আমরা একমত হলাম, আমাদের প্রধান প্রধান মন্তব্যগুলো কি, এইসব বিষয়ে আমরা আগামীকাল আপনাদের সামনে আপনাদের কাছে তুলে ধরতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আপনারা ধর্মনিরপেক্ষতার বিষয়ে কি প্রস্তাবনা দিবেন সেখানে, বাহাত্তরের সংবিধান সংস্কারের বিষয়ে?
বাহাত্তরের বাহাত্তরের সংবিধান নিয়ে তো আমরা বলেছি যে আমরা মনে করি যে এই সংবিধান আর কার্যকর নাই এই গণঅভ্যুত্থানের পরে। যদিও এটা একটা প্রশ্ন আসে যে এই সরকার তো সংবিধানের মধ্য দিয়ে শপথ নিয়েছে, কিন্তু আমরা মনে করি যে এটা একটা টেকনিক্যাল ব্যাপার। আসলে এই এই সংবিধানটা এখন আর প্রাধান্য পাচ্ছে না সরকার পরিচালনার ক্ষেত্রে। বাহাত্তর সংবিধানের ব্যাপারে এটা হচ্ছে আমাদের অবস্থান যে এই আমরা মনে করি একটা সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান লেখা উচিত গণপরিষদের মধ্য দিয়ে। আর অন্য যে প্রশ্নটা করলেন এই ব্যাপারে আমরা আগামীকালকে আপনাদের কাছে বলতে পারবো যে এই ব্যাপারে আমরা কি অবস্থান নিয়েছি।
আচ্ছা তুষার ভাই, একটা প্রশ্ন ছিল, আমি বাংলা নিউজে কর্মরত। বিষয়টা হচ্ছে আপনি যেটা বলছিলেন যে একজন শহীদের মা বলেছেন যে আন্দোলনে গুলি করা যাবে না, সেই ক্ষেত্রে যদি পরবর্তী সময় এটা যদি পাশ হয়, সংস্কার হয়, পরবর্তী যদি ফ্যাসিস্ট সরকার মানে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, তখন তারা যদি ফিরে আসে তখন আপনারা কি করবেন?
আমি আর শেষটা বুঝি নাই, তারা যদি
তারা যদি আবার কখনো আন্দোলনে আসে, যদি কখনো আওয়ামী লীগ নেক্সট টাইম আসে, তো আপনারা বলছেন যে আন্দোলনে গুলি করা যাবে না, পুলিশ গুলি করতে পারে না, সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ কখনো আন্দোলনে আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
হুম হুম আচ্ছা, আওয়ামী লীগ তো আন্দোলনে আসবে না। আওয়ামী লীগ যেটা করবে সেটাকে তো আমরা আন্দোলন বলবো না। আর গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলনের তো একটা সংজ্ঞা আছে যে আপনি বিভিন্ন দাবি দেওয়া, আমরা বলতে চাইছি বিভিন্ন যে দাবি দেওয়া যে কেন্দ্রিক যে আন্দোলন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি বেতনের জন্য আন্দোলনে নামছেন, আপনি কোটার বিরুদ্ধে আন্দোলনে নামছেন, কিংবা অন্যান্য যে কোনো ইস্যু, একটা কোনো কালাকানুন বাতিলের আন্দোলনে নামছেন, এগুলোকে আমরা আন্দোলন মনে করি। আওয়ামী লীগ এখন পরিষ্কারভাবে একটা দেশ বিরোধী শক্তি এবং ভারতের এজেন্ট। তাদের তারা যদি আন্দোলনে নামে সেটাকে আমরা আন্দোলন বলবো না, তারা একটা দেশকে অস্থিতিশীল করার জন্য নামবে। তখন সেই ক্ষেত্রে পুলিশ প্রপোর্শনের যে বল প্রয়োগের যে অধিকার পুলিশে আছে সেটা সবসময় থাকবে। কিন্তু ওই শহীদের মার কথাটা খুব পরিষ্কার, এটা না, এটা।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর।